নমস্কার বন্ধুরা, শুরু হয়েছে অশোকনগর উৎসব দু হাজার পঁচিশ। এবছর এই উৎসবটি তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আর এই তৃতীয় বর্ষ অশোকনগর উৎসবের এবছরের নবতম সংযোজন উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা। আজকের এই ভিডিওতে আমি এই বইমেলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। আর এই ছত্রিশতম বর্ষে এবছর এই বইমেলাটির আয়োজন হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বইমেলাটিতে আপনারা কিভাবে আসবেন। আপনারা যারা বাইরে থেকে এবছর এই বইমেলাটিতে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে নামতে পারেন অশোকনগর রোড স্টেশনে। স্টেশনের পাশেই রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে অটো ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যাচ্ছে এই বইমেলাটিতে। কলকাতার বহু নামকরা প্রকাশন সংস্থা এবারের এই বইমেলাটিতে অংশগ্রহণ করেছে। উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা এবছর শুরু হয়েছে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী বারোই জানুয়ারি। এই বইমেলাটি চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত। ক্লাসিক সাহিত্যের পাশাপাশি এই বইমেলাতে এবছর বেশ কিছু নতুন বইয়েরও দেখা মিলছে। এই বইমেলাটি খোলা থাকছে প্রতিদিন রাত আটটা পর্যন্ত। ভূতের গল্প, রহস্য, রোমাঞ্চ, আত্মজীবনী, কত বিচিত্র বিষয়ের বই না রয়েছে এবারের এই গ্রন্থমেলায়। এই বইমেলাটিকে ঘুরে আমার মনে হচ্ছে এবছর এখানে একশোটিরও বেশি স্টল রয়েছে। রয়েছে মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড, আনন্দ প্রকাশন, দেশ প্রকাশনের মতো বহু নামকরা প্রকাশন সংস্থা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম অশোকনগর উৎসব প্রাঙ্গণে আয়োজিত ছত্রিশতম উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলার নানান দৃশ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।